দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আপনাদের দেখাবো একটি ছবির background কিভাবে নিমিষেই দূর করা যায়, অর্থাৎ JPG পিকচারকে কিভাবে PNG তে রূপান্তর করা যায়, অর্থাৎ কনভার্ট করা যায়, ঠিক আছে। আর এ কাজটা করতে হলে আপনাদের একটা সফটওয়্যার, একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে background ইরেজার। আপনারা এই background ইরেজার ছবিটাকে অ্যাপ্লিকেশনটা নামাতে হলে আপনারা যাবেন এই প্লে স্টোরে, প্লে স্টোরে ক্লিক করবেন, এখান থেকে সার্চ বারে লিখবেন background, B A C K, again background eraser, background eraser যে দেন উপরে চলে আসছে background ইরেজার, এটার পর ক্লিক করে দিবেন, background ইরেজার ক্লিক করে দিবেন, চলে আসছে। এখান থেকে দেখবেন যে এটা background ইরেজারটা ইনস্টল করে নেবেন। এই যে এই সফটওয়্যারটা, এই যে background ইরেজার, এই যে আমারটা এখানে ওপেন দেখাচ্ছে, আপনাদের দেখাবে ইনস্টল, আপনারা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, এই জন্য এটাকে ওপেন করতে হবে। আর আমি এই জন্য এখান থেকে বের হয়ে যাচ্ছি, আপনারা ইনস্টল করে নেবেন। আচ্ছা, এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমরা সরাসরি চলে যাব এই যে background, এই যে background ইরেজার সফটওয়্যারটা চলে আসছে। তো এই অ্যাপ্লিকেশনে আমরা ক্লিক করে দেব। দেখেন, ক্লিক করার পর উপরে আছে how to use, flag, তারপরে আছে রিপোর্ট অ্যান্ড প্রবলেম, আর তার নিচে আছে এই যে লোড, লোড এ ফটো। আপনারা এই লোড এ ফটোতে ক্লিক করবেন। লোড এ ফটোতে ক্লিক করে দিলে আপনারা চলে আসবেন গ্যালারির মধ্যে। গ্যালারি থেকে আপনারা যে কোনো ধরনের একটা ছবি সিলেক্ট করবেন। আপনি যে ছবিটা background রিমুভ করতে চাচ্ছেন তা সিলেক্ট করবেন। ধরুন যে আমি একটা ছবির background রিমুভ করব, ধরেন যে এই ছবিটারই background রিমুভ করে দেব। তাহলে দেখুন যেটা কিভাবে নিমেষেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা যায়। এটা এর জন্য আপনারা এই যে এখানে টিক মার্কে এই যে ডান ডান অপশনে ক্লিক করে দিবেন। ডান অপশনে ক্লিক করে দিলে এই যে ছবিটা এখানে চলে আসলো। এখান থেকে আপনারা এই যে দেখেন যে এআই, সরি আপনারা এই যে দেখছেন এআই অটো, এআই অটো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া মাত্রই দেখেন এই যে ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে, নিমিষেই ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে। আর এটা যদি আপনারা দেখেন এই ছবিটা কিন্তু সাইডে বেশি জায়গা আছে নিয়ে রয়েছে, এটাকে যদি আপনারা কেটে আরও ছোটো ছোটো করতে চান সেটাও করা যাবে। আপনি দেখেন যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য যদি আপনারা এটার ব্যাকে চলে আসেন, ব্যাকে ব্যাকে আসেন, স্টপ এডিটিং, এই যে এখান থেকে যে কর্পগুলো করা আছে এগুলো আপনারা টেনে টেনে একটু ছোটো করে দেবেন। এই যে সাইজটা কেটে দেবেন, সাইডটা কেটে দিলে আপনার কি হবে যে আপনি যতটুকু নিতে চান ততটুকু রাখবেন এই সাইডগুলো, ঠিক আছে, সাইডগুলো ততটুকু রাখবেন। ওকে, এইবার আপনারা এই যে উপরে ডান অপশনে ক্লিক করে দেন, ঠিক আছে, আগে যেটা দেখাইছি এই যে টিক মার্ক, ডান অপশনে ক্লিক করে দেন, এই যে ছবিটা কেটে ছোট হয়ে গেছে। এখান থেকে আবার সেই আগের মতোই এই যে এআই অটোতে ক্লিক করুন, দেখবেন যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। সাইডের থেকে যতটুকু নেয়ার আপনারা নিচ্ছেন, এই যে এটা এখন ছোট হয়ে গেছে, ঠিক আছে। এখন এই ছবিটা যেখানে আপনারা সেট করতে যাবেন সেখানেই সেট করা যাবে। আচ্ছা, এইটা এখন যদি গ্যালারিতে সেভ করতে চান তাহলে কি করবেন সেটা দেখাই দিচ্ছি। এই যে এই যে উপরে থাকা টিক চিহ্ন, এটাতে আবার ক্লিক করুন, ক্লিক করুন। আচ্ছা, এখান থেকে পুনরায় আপনারা এই সেভ বাটনে ক্লিক করে দেন। এই যে এটা গ্যালারিতে যায় সেভ হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে বের হয়ে আসেন। আচ্ছা, এখন গ্যালারিতে চেক করুন, এই দেখেন গ্যালারিতে ছবিটা চলে আসছে। এই যে এই যে গ্যালারিতে এটা PNG হয়ে চলে আসছে। এটা যে PNG হচ্ছে হয়ে যে তা বুঝবেন কি করে সেটাও দেখা দিচ্ছি, ঠিক আছে। এই ধরেন যে পিক্সেল ল্যাবে আমি গেলাম, এখান থেকে একটা ছবি নিয়ে আসবো। এই যে ফ্রম গ্যালারি, এই যে এই ছবিটা নিয়ে আসলাম, এটাকে এখানে সেট করে দিলাম। এই দেখেন কোনো ব্যাকগ্রাউন্ড নেই, খালি ছবিটাই আছে। দেখছেন, এই ছবিটা যেখানে খুশি সেখানে সেট করতে পারবো। আর এই দেখেন ধরেন যে ছবিটা আমি এখানে, আমি এটা পিক্সেল ল্যাব দিয়ে পিক্সেল ল্যাবের সাহায্যে এখানে আমি একটা থাম্বনেল তৈরি করছি, ইউটিউব ইউটিউব চ্যানেল থাম্বনেল তৈরি করছি। এই থাম্বনেলটা ধরেন যে অনেক সময় এডিটিংয়ের কাজে সাধারণত এইসব ছবি এখানে বসাতে হয়, কিভাবে লেয়ারের নিচে উপরে ছবি বসানো যায় তা সামনের ভিডিওতে আমরা দেখাই দেব, সামনের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। তো ভিডিওটা লং হয়ে যাবে, আজ এখানেই শেষ করছি, ধন্যবাদ।